আমি একটা অবাক হলাম যে এতটা ধৈর্যের পরিচয় দিতে শিখে গেছে বাংলার দরিদ্র মুসলমানরা, এতটা ধৈর্য, যারা কিন্তু কোনো কিচ্ছু করলো না, এত সহনশীলতার পরিচয় দিল এবং ছেলেটিকে পাশে বসালো, বসিয়ে তার কাছে জানার চেষ্টা করলো। কারণ মুসলমানরা জেনে গেছে যে অলরেডি হিন্দু মুসলমানের বৈরিতা তৈরি করে, সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করে ওরা ইউনিফর্ম সিভিল কোড আইন করে নিয়েছে। উত্তরাখণ্ড এবং গুজরাট এবং আসামের কিছু জায়গায় সেটা চালু হয়ে গেছে। এমনকি তারা এই যে শীতকালীন অধিবেশনের 16টা বিল জমা পড়েছে, তার মধ্যে একটা অন্যতম বিল হচ্ছে ওয়াকফ সম্পত্তি বিল, যে সম্পত্তি <coughs> যে আইনের।
বারুইপুর থানার অন্তর্গত একেবারে বৃন্দাখালী এলাকায় দেখলাম একজন হিন্দু সম্প্রদায়ের যুবক মসজিদের ভেতর ঢুকে মূত্রত্যাগ করলেন, কি বলবেন?
এটা একটা স্বাভাবিক বিষয়। তার কারণ হচ্ছে শুধু মূত্রত্যাগ নয়, এর পাশাপাশি যেটা ঘটেছে সেটা ওই ইমাম সাহেবের বাড়ি, উনি একটি বাড়ি করেছিলেন অনেক কষ্ট করে। ইমামরা কত রোজগার করে আমরা জানি, খুবই কষ্টের মধ্যে তাদের চলতে হয়। সেই বাড়িটাকে ভাঙা হলো, হিন্দুরা ভাঙলো, হিন্দু মানে কিছু বদমাইশ হিন্দু, এবং সেই বাড়িটা পোড়ানো হলো এবং তার ছাদটাকেও ভাঙা হলো। তো তখনও মুসলমানরা তার বিরুদ্ধে বড় কিছু করলো না, মানে হিন্দু মুসলমান দাঙ্গা লাগলো না। তখন দাঙ্গাটা তো লাগাতে হবে, দাঙ্গা যদি না লাগানো হয় তাহলে যদি বাই চান্স হিন্দু উদ্বাস্তুরা বুঝে নেয় যে আমার ভারতবর্ষের 18টা স্টেটের মধ্যে হিন্দু উদ্বাস্তু আছে, হিন্দু উদ্বাস্তুরা বেশিটা বিজেপিপন্থী, তারা যদি জেনে ফেলে যে এই মুহূর্তে লোকসভায় যে বিল জমা পড়ছে, সেই জমা পড়েছে সেটা হচ্ছে ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট 2025, সেই বিলের মধ্যে এই হিন্দুদের নাগরিকত্ব টাগরিকত্ব সব শেষ করে দিয়েছে। কারণ সেই বিলের মধ্যে বলা আছে যে যারা এসেছে ওভাবে ফলস কাগজ তৈরি করেছে, এটা কিন্তু আজকে আমাদের দেখানো হচ্ছে এই 10 বছর 20 বছর আগে যারা এসছে, আসলে এটা 1952 সালের পরে, মানে 1952-র 14 আগস্ট আমাদের দেশের ফরেনার্স অ্যাক্ট এবং পাসপোর্ট অ্যাক্ট লাগু হয়েছে এবং মাইগ্রেশন সার্টিফিকেট দেওয়া শুরু হয়েছে। তার মানে সেটা নিয়ে যারা আসেন তারা ইলিগাল মাইগ্রেন্ট। তাহলে ইলিগাল মাইগ্রেন্টদের যারা কাগজপত্র তৈরি করে দিয়েছে, মানে সিটিজেনশিপ সার্টিফিকেট না নিয়েই ভোটার কার্ড করেছে, তাহলে তারাও পড়ে গেল এই দলে। তাতে কি হলো, তাদের হিন্দু দরদি বিজেপি সরকার হিন্দুদের জন্য, কারণ হিন্দুরাই এসেছিল বেশিরভাগ দেশভাগে বলি হয়ে, মুসলমান যারা এসেছে তারা তো নাগরিকত্ব চায়নি, তাদেরকে তো বর্ডারে গুলি করে মারা হচ্ছে। তারা তো কাজ করে, গরিব মানুষ ঠেলা চালায়, লোকের বাড়িতে কাজ করে, কিছু বড় লোক থাকতে পারে আবার ফিরে যায়। ফলে তাদের জন্য, তাদের ধরার মারার জন্য ফৌজদারি আইন আছে, সেই আইন অনুযায়ী কাজ হচ্ছে। কিন্তু যাদেরকে মিথ্যা করে বলা হয়েছে হিন্দুরা শরণার্থী, মুসলমানরা অনুপ্রবেশকারী, সেই শরণার্থী সাজা, সেই হিন্দুরা মনে করছে যে আমাদের ভগবান হচ্ছে নরেন্দ্র মোদী, অমিত শাহ, বিজেপি। এবং বিজেপি কী করলো, এই সময় বিলটা জমা দিল, যে বিলটাই বলছে ওইভাবে যারা এসছে তাদের 7 বছর পর্যন্ত জেল, 10 লক্ষ টাকা পর্যন্ত ফাইন, এমনকি যে কোনো হোস্টেল, নার্সিংহোম, ইউনিভার্সিটি, হাসপাতাল ইত্যাদি জায়গায় যখনই কেউ আসবে, ভর্তি হবে, তখনই তার সমস্ত ডিটেলস ইমিগ্রেশন ডিপার্টমেন্টে দিতে হবে। ইমিগ্রেশন ব্যাপারটা মানুষ জানেই না, উদ্বাস্তুরা জানেই না, যেটা FRRO division, যেটা আমাদের কলকাতা রবীন্দ্র সদনের কাছে নিজাম প্যালেসের আগে আছে, ওইখানে ডিটেলসটা দিতে হবে। ওই ডিটেলস দেখে ওদের কাছে, ওদের পোর্টালে রাখা আছে যতজন বিদেশি ভারতে এসছে, মানে বৈধ পথে কতজন ফেরত গেল না সেটা লেখা আছে। এর বাইরে যারা, তারা ইলিগাল, তাই তো, যাদের 1952 সালের ভোটার তালিকায় নাম নেই, এই মানুষগুলোকে একবারের জন্য শেষ, চিরকালের জন্য শেষ করে দিল। কারণ এরা আর বাইরে বেরিয়ে 10 লাখ টাকা দিতে পারবে না। একটা পরিবারের বাবা ছেলে পেলে মিলে, ছেলেদের নাগরিকত্ব নেই, তাহলে 20 লাখ 30 লাখ দিতে পারবে না। তো এই যে ভয়ঙ্কর কিছু ঘটালো, যেটা ওরা বলেছিল 2025 সালের মধ্যে করবে হিন্দু রাষ্ট্র, তাহলে 2025 সালের মধ্যে ওরা কিভাবে করলো? হিন্দু মুসলমানের বৈরিতা তৈরি করে, দাঙ্গা লাগানো তৈরি করে। এবং এখন যখন ভয়ঙ্কর অবস্থাটা হতে চলেছে, এই আইনটা বা বিলটা জমা পড়ার আগে ওরা হিন্দু মুসলমানের বিচ্ছেদটাকে তুঙ্গে তুললো। যেমন বুলডোজার দিয়ে মুসলমানদের বাড়ি ভেঙে দেওয়া, যেমন বলল যে 42,000 মসজিদ ধ্বংস করা হবে, যেমন আপনার বলল মুর্শিদাবাদের মুসলমানরা মাদ্রাসায় যারা পড়াশোনা করে তারা সন্ত্রাসবাদী, তারা জঙ্গি। এই রকমভাবে হিন্দু মুসলমান, যত মুসলমানদের বিরুদ্ধে এরা খারাপ ব্যবহার করেছে, অত্যাচার করেছে, হিন্দু উদ্বাস্তুরা তত আনন্দ করেছে, তত ওরা মনে করেছে বেশ করেছে, বেশ করেছে, বগল বাজিয়েছে, ফলে দৃষ্টিটাকে ঘুরিয়ে দিয়েছে। এখানে এবার চলে আসুন, বারুইপুরের এই ঘটনাটা এমনই একটি ঘটনা যেখানে হিন্দু মুসলমানের দাঙ্গা লাগিয়ে আরও আরও বিষয়টাকে হিন্দু মুসলমানের জায়গায় বিচ্ছেদের জায়গাটা আনতে চলেছে। এবং এই ছেলেটি একটি বোকা, সহজ সরল, তথাকথিত নিম্নবর্ণের, বিজেপি থেকে তাকে পাঠানো হয়েছে। পাঠিয়ে কি বলা হয়েছে যে এই যারা পাঠিয়েছে, বিজেপি বলে আমরা হিন্দুদের পার্টি। আসলে হিন্দু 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 আমি বুঝি না, আমি এটা বুঝি যে মসজিদ হোক মন্দির হোক, সেটা তো বহু মানুষের শ্রদ্ধার জায়গা, সেখানে আমরা কে বিশ্বাস করি না করি অ্যানাদার কোশ্চেন, কিন্তু পৃথিবীর বেশিরভাগ মানুষ 56টা কান্ট্রির যারা মুসলিম ধর্মাবলম্বী, তারা মসজিদকে মনে করে একদম প্রাণের, হৃদয়ের, অর্থাৎ এখানে আমার খোদা তাল্লা থাকেন, এখানে ভগবান থাকেন, তাই তো? তাহলে এই হিন্দুরা এই আল্লাহর ভগবানকে আলাদা করিয়ে দিয়েছে। মানে এটা যে একজনই, একটা সত্তা, আল্লাহ এবং ভগবান একই, এইটাকে ভেঙে দিয়ে বোকা ব্রাহ্মণ, বোকা হিন্দুদেরকে সরিয়ে দিয়ে ওরা ওই ছেলেটাকে দিয়ে পাম দিয়ে বা মিথ্যা কথা বলে ওকে পাঠিয়ে দিল পেচ্ছাপ করাতে। এতে ভেবেছিল যে ইমামের বাড়িটা ভেঙে দেওয়া হলো, তাতে তো হিন্দু মুসলমান দাঙ্গা লাগলো না, তাহলে পেচ্ছাপ করলে তাহলে দাঙ্গা লাগবে না। দাঙ্গা লাগলো না, তার কারণ হলো যে আপাত চোখে যারা আমরা গরিব মুসলমানদের দেখি, আমরা কথায় কথায় ডাকাত, আমরা খুনি, আমরা রেপিস্ট বলে মুসলমান নাম পাই। ফলে আমাদের ধারণা ছিল, ওদের ধারণা ছিল যে এই ধরনের সাধারণ মুসলিম যুবকরা ওই ছেলেটিকে মারবে, মারলে শুভেন্দু অধিকারী মিছিল বের করবে, একদম চিৎকার চেঁচামেচি করে দাঙ্গা, এবার সিআরপিএফ নামিয়ে দেবে, পুলিশ এসে খিচিমিচি করবে, একটা বাজে অবস্থা তৈরি হবে। কিন্তু আমি একটা অবাক হলাম যে এতটা ধৈর্যের পরিচয় দিতে শিখে গেছে বাংলার দরিদ্র মুসলমানরা, এতটা ধৈর্য, যারা কিন্তু কোনো কিচ্ছু করলো না, এত সহনশীলতার পরিচয় দিল এবং ছেলেটিকে পাশে বসালো, বসিয়ে তার কাছে জানার চেষ্টা করলো। কারণ মুসলমানরা জেনে গেছে যে অলরেডি হিন্দু মুসলমানের বৈরিতা তৈরি করে, সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করে ওরা ইউনিফর্ম সিভিল কোড আইন করে নিয়েছে। উত্তরাখণ্ড এবং গুজরাট এবং আসামের কিছু জায়গায় সেটা চালু হয়ে গেছে। এমনকি তারা এই যে শীতকালীন অধিবেশনের 16টা বিল জমা পড়েছে, তার মধ্যে একটা অন্যতম বিল হচ্ছে ওয়াকফ সম্পত্তি বিল, যে সম্পত্তি <coughs> যে আইনের মধ্য দিয়ে আমাদের মুসলমানদের নামাজ, আজান, জাকাত, রোজা তো ইউসিসিতে বাতিল হচ্ছে, আর এটাতে গোরস্থানগুলো নিয়ে নেবে, এটাতে মাজার নিয়ে নেবে, এদের মোসাফিরখানা নিয়ে নেবে, এদের মাদ্রাসা মক্তব নিয়ে নেবে। বোকা মুসলমানরা, হিন্দুরা বুঝতেই পারলো না যে মাদ্রাসা টাকাটা ওয়াকফ সম্পত্তির হতে পারে জমিটা, কিন্তু মাদ্রাসার 60%, 65% ছাত্র হিন্দু, মাদ্রাসার মাস্টারমশাইরা 50% হিন্দু। অর্থাৎ ইসলামের যে বলা ওয়াকফ সম্পত্তি, সেটা শুধুমাত্র মুসলমানদের জন্য নয়, সেটা জনসাধারণের জন্য। এই যে আজকে যে জায়গাটায় দাঁড়িয়ে আছি, হাইকোর্ট, এটা তো সবাই ব্যবহার করছে, এটা তো ওয়াকফ সম্পত্তি। ফলে এই ভয়ানক বিষয়টাকে একদম মানুষের দৃষ্টি থেকে ঘুরিয়ে দেওয়ার জন্য ওরা ছোট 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 নানা রকম ঘটনা ঘটালো, বাংলাদেশের নামে মিথ্যা করে বলল, নানা রকম কুৎসা, হিন্দু নিধন, ওরা মুসলমানদেরকে নানা রকম মেলাইন করছে, অত্যাচার করছে। এক্ষেত্রে আমি যেটা মুসলমান ভাইদের বলবো, অনেক সহ্য এবং ধৈর্যর পরিচয় তোমরা দিয়েছো। বাংলা যদি বাঁচে, বাঙালি যদি বাঁচে, সেটা তোমাদের কারণেই বাঁচবে। সেই কারণে এখন টেকনিক্যাল কারণে, কৌশলগত কারণে তোমাদের একা কোনো জায়গায় বেরোনো যাবে না। ফেজ টুপি, বা নামাজি টুপি কুর্তা পরে দাড়ি নিয়ে মুসলিম ছেলেদের একা বেরোনো খুব রিস্ক। যেখানে যাবে দলবদ্ধভাবে যাও, পকেটের ঠিকানা ফোন নাম্বার থাকবে, <coughs> পুলিশ এলে যেন ঝট করে, মানে কেউ এলে যেন ঝট করে বিপদে পড়লে থানায় খবর দেওয়া যায়। কারণ ওরা এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে মুসলমানদের কাটবে, একজন দুজনকে কাটবে, মারবে, রক্ত যত রক্ত বেরোবে তত ওদের কাজকে সফল করতে তাড়াতাড়ি হবে। কারণ আসল উদ্দেশ্যটাই ছিল 2025 সালের মধ্যে আমাদের ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক যে ভারতবর্ষ, বাবা সাহেব আম্বেদকরের সংবিধানকে ধ্বংস করে ওরা মনুস্মৃতি লাগু করবে, সেই কাজটা এখন চলছে। সুতরাং বারুইপুরের ঘটনাটা আমার কাছে নতুন কিছু নয়, আমার কাছে এটা একটা স্বাভাবিক পন্থা, একটা কৌশল। নতুন যেটা হচ্ছে সেটা হলো মুসলিম দরিদ্র প্রায় শিক্ষিত অশিক্ষিত ছেলেমেয়েরা তারা যে এত সহনশীল হয়ে উঠেছে, এত বুদ্ধিমান হয়ে উঠেছে, এটাই আমার কাছে অনেক আশ্চর্য লেগেছে এবং আমার ভালো লেগেছে। এই জন্য আমি মনে হয়, এই কারণেই আমি বারবার বলি, বাঙালি উদ্বাস্তুকে যদি কেউ বাঁচাতে পারে, বাংলাকে যদি কেউ বাঁচাতে পারে, তাহলে মুসলমানরাই বাঁচাতে পারবে।